করে বলতে চাই সেটা হল এদেশের তিন লক্ষ মসজিদের ছয় লক্ষ ইমাম রাষ্ট্রকে দেওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করেন এবং নিয়ে যাচ্ছেন দুর্ভাগ্যজনক বাস্তবতা স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও ইমাম নোয়াজ এবং আলিম রহমানের কোন অবদানের স্বীকৃতিটুকু কখনো দিতে পারে নাই পরিবেশ পরিবর্তন করতে হয় আজ বাংলাদেশের পরিবেশ সচেতনতা সৃষ্টি করে যদি সফল দল করতে হয় পরিবেশ বিপর্জ্য যদি রোধ করতে হয় যে কোন দুর্যোগ মোকাবেলা যদি সফলভাবে করতে হয় এই ক্ষেত্রে তো মসজিদগুলোর কে ইমাম মুয়াজ্জিনদেরকে যদি দায়িত্ব অন করে ইমাম মুয়াজ্জিনদেরকে যদি সুযোগ দেয় তাদেরকে যদি অন্তত কাজ করবার পরিবেশটা করে দেয় আমার বিশ্বাস বাংলাদেশের চেহারা পরিবর্তন করতে আর কোনwidetilde কম বেশি প্রয়োজন সরকারি হিসেব মতো তিন লক্ষ মসজিদ আরো বহু আগে বলা হয়েছে সেটা এখন তিন লক্ষের অনেক বেশি চলে গেছে স্বাভাবিকভাবে তিন লক্ষ মসজিদে প্রতি জুমার দিয়ে সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত এই সময়ের মধ্যে গড়ে যদি একশত মানুষ একটা মসজিদে জুমার নামাজে হাকিম সাহেবের ফোকা শোনার জন্য আসেন তাহলে তিন মানুষ হয় বাংলাদেশের সমস্ত টিভি চ্যানেল সমস্ত মিডিয়া একযোগে সবচেয়ে পিক টাইমে এত বেশি দর্শক কখনো পায় বলে আমি মনে করি না এমন সারা সপ্তাহের সব থেকে মূল্যবান সময় বৃহস্পতিবার রাতে শুক্রবার অফিস নেই স্কুল কলেজ নেই মাদ্রাসা নেই সবাই ফ্রেশ একটা ঘুম দিয়ে সপ্তাহে সবচেয়ে ভালো হসলটা দিয়ে সবচেয়ে ভালো নাস্তাটা করে সবচেয়ে সুন্দর পোশাকটা করে সবচেয়ে ভালো আপন ব্যবহার করে সবচেয়ে মূল্যবান সময়টা সঠিক সাহেবদের সামনে গিয়ে দোজানো হয়ে বসে পৃথিবীর অন্য কোনো কৃষ্টি কালচার কোনো সিস্টেমে একসাথে একটা দেশের তিন কোটি মানুষকে অ্যাড্রেস করার এই সুযোগ ইমান সাহেব প্রদীপ সাহেবদের ছাড়া কারোর হাতে নেই তাহলে সেক্ষেত্রে তারা অনেক কিছু করতে পারেন ইতিমধ্যে আমরা দেখেছি রোহিঙ্গা সর্বার্থ যখন আমাদের দেশে আশ্রয় নিয়েছে সবার আগে ঝাঁপিয়ে পড়েছিলাম সেটা নিঃস্বার্থভাবে স্বার্থ আমারও জনবান যে আগামী বাংলাদেশে এদেশের মসজিদগুলোকে আমাদেরকে যেন রাস্তা বন্ধ করে তাদেরকে কাজের সুযোগ দেওয়া হয় কোনো বেতন ভাতার সুবিধা দেওয়া হয় এটা আসলে দয়া লাক্ষেত্রের বিষয় নয় এদেশে দেশে শৃঙ্খলা যতটুকু নিয়ন্ত্রণে আছে এর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংশ্লিষ্ট বিভিন্ন ডিপার্টমেন্টে যেমন অবদান আছে আমি মনে করি মসজিদের মেম্বার গুলো মাহফিলের মঞ্চ গুলোর অবদান তার চাইতে কোন কম নয় এদেশ থেকে যৌতুককে যে জাদুঘরে পৌঁছে দেওয়া হয়েছে কারা জাদুঘরে যৌতুককে পৌঁছে দিয়েছে দেশে যৌতুকের অভিশাপ থেকে মুক্ত করা সবচেয়ে বড় একমাত্র লড়াই আহ্বান করা হয় না এই সমস্ত মঞ্চগুলো থেকে বহু মানুষ খারাপ থেকে ফিরে আসে আমরা যদি একটা সৎ দক্ষ এবং ভালো নাগরিক গড়ে তুলতে পারি চাই তাহলে সেক্ষেত্রে মসজিদ গুলোকে আমাদের মন করতে হবে আমি বিশ্বাস করি আগামী বাংলাদেশে সেটি হবে আমরা প্রত্যাশা করি আমরা মসজিদ কেন্দ্রিক যে সমস্ত ব্যবস্থাপনা করা যায় পরিবেশ সুরক্ষা পরিচ্ছন্নতা অভিযান স্কিল স্কিলপমেন্টমূলক নতুন কার্যক্রম আমরা সম্পন্ন করতে পারি আমি সাধারণ সাথে পরিপূর্ণ একমত শুধুমাত্র রাষ্ট্রের কাছ থেকে নেওয়ার ব্যাপার না আমাদেরকে দেওয়ার চেষ্টা করতে হবে আমার বিশ্বাস করোনা এখন সেটা করতে চান কিন্তু তাদেরকে সেই সুযোগটা দেওয়া হয় না কোন অবদানকে আজ পঞ্চাশ বছরের মধ্যে স্বীকৃতি দেওয়া হয়েছে আমি জানতে চাই দুর্ভাগ্যজনক বাস্তবতা সেটি আসলে হয়নি তা আমরা নতুন বাংলাদেশে অন্তত প্রত্যাশা করি যে আমরা সবাই মিলে মানুষ সকল ধর্মের মানুষ কাজে কাল করে পৌঁছতে চাই আমাদের স্বাধীনতা অর্জন ধরি পৃথিবীর বহু দেশ এমন অগ্রসর হয়েছে যেটা দেখে আমাদের কষ্ট হয় দুঃখ হয় আজকে ভূমিকম্প যে ভয়াবহতা নিয়ে প্রত্যেকটা মানুষ তাকে নির্মাণ করছে কি হয়েছে এদেশে একটি মানুষের জীবন নিরাপদ নিরাপদ করবার জন্য যথাযথ ব্যবস্থাগুলো পর্যন্ত আমরা নিতে পারিনি আমি আশা করি আগামী বাংলাদেশে যারাই বাঁচবেন আমরা প্রত্যেকেই ব্যাপারগুলোতে সচেতন থাকবো আমরা দোয়া করি আমার বলার আমাদের রাজনৈতিক নেতৃত্বকে সে কোনো শক্তি সামর্থ্য মানুষই সব কিছু না গুলামাইগ্রামের মূল্য যদি কোনো জাতি দিতে না পারে তাদের সেটি কোনো দুর্ভাগা হতে পারে না এই দেশকে যদি বৃহস্পতি হবে নিঃস্বার্থভাবে কোন মানুষ ভালোবাসে কুলামাইগ্রাম করেন সেই মানুষগুলো অনেকে আছেন যাদের দক্ষার পার্শ্ববর্তী দেশ গ্রহণ করবে অনেক আমেরিকা গ্রহণ করবে ওলামাই ক্রাম তাদের জায়গা এই দেশ এই মাটি আমি আশা করছি মসজিদে ওলামাই তাদের দায়িত্ব পালন করবেন আলেন্ডের দায়িত্বশীলতার জায়গা আছে আলেন্ডের যথেষ্ট দায়িত্বশীল আছে আমাদের দায়িত্ব পালন করতে হবে রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার পিছনে আমাদের ভূমিকা পালন করতে হবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে সেই সাথে রাষ্ট্র আলেমদেরকে অন করতে হবে